আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ছোট্ট একটা ভিডিও থেকে খুবই অসাধারণ একটা কাজ শিখতে পারবেন। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে একদম নর্মাল কোয়ালিটির ছবিটাকে এডিটিং করতে পারবেন একদম সহজ মাধ্যমে, মাত্র একটা ক্লিক দিয়ে যেমন খুশি তেমন এডিটিং। কিভাবে করবেন কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিই। আপনি এই এডিটিংগুলো করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে। আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন, উপরে সার্চ বক্সে লিখবেন এখান থেকে 3D লুট, এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল দিয়ে নেবেন। আমার ইনস্টল দেওয়া আছে, আমি অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতেছি। ওপেন হওয়ার পর এরকম একটা অপশন থাকবে, এখানে লেখা আছে ওপেন গ্যালারি, অপশনটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি যেই ফটোটাকে এডিটিং করতে চান ওই ফটোটাকে এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এই ফটোটাকে আমি সিলেক্ট করে দিলাম। উপরে লেখা আছে লোড, এই অপশনটাতে ক্লিক করবেন। নিচে অনেকগুলো অপশন চলে আসবে, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এইদিকে আসবেন, টপ 25টাকে সিলেক্ট করবেন। তারপর এইখানের মধ্যে দেখতে পারবেন যে এডিটিংয়ের অনেক ধরনের ক্যাটাগরি রয়েছে। আপনি নিচের কোন প্রিসেটটার মতো আপনার ছবিটাকে এডিটিং করতে চান জাস্ট আপনি ক্লিক করবেন। আমি প্রথমটাতে ক্লিক করলাম, এডিটিং হয়ে গেল। দুই নাম্বারটাতে ক্লিক করলাম, এডিটিং হয়ে গেল। ঠিক একইভাবে আপনি যেইটার উপরে ক্লিক করবেন আপনার ছবিটা ঠিক ওইরকমভাবে এডিটিং হয়ে যাবে। আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা নিচের যতগুলো এখানের মধ্যে প্রিসেট আছে আপনি জাস্ট শুধু ক্লিক করবেন, ওই প্রিসেটের মতো আপনার ছবিটা এডিটিং হয়ে যাবে। আর কোনো ধরনের কোনো কিছু কাজ করতে হবে না। আপনি চাইলে পিছনের ব্লারটাকে একটু কম বেশি করতে পারবেন। যেই প্রিসেটটা আছে আপনি এইদিকে দেখতে পারবেন একটা অপাসিটি আছে, এটাকে একটু কমালেন পিছনের যে কালারটা আছে এটা একটু কম হবে, আবার যদি বাড়ান তাহলে একটু বেড়ে যাবে। ঠিক একইভাবে এখান থেকে আপনি প্রত্যেকটা ছবিকে এডিটিং করতে পারবেন। যেমন আমি এটাকে দেখিয়ে দিচ্ছি, আমি একটু কম করলাম, পিছনের কালারটা একটু কম হলো, আবার এটাকে বাড়ালে এখান থেকে আলোটা বেশি হয়ে গেল। একইভাবে আপনি সবগুলো প্রিসেট আপনার ছবির মধ্যে ব্যবহার করতে পারবেন মাত্র একটা ক্লিক দিয়ে। এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনি একদম শেষ অংশে আসলে এখানে একটা মোর অপশন দেখতে পারবেন, এখানের মধ্যে ক্লিক করলে আরও এরকম অনেক ধরনের প্রিসেট পেয়ে যাবেন যেগুলো আপনি ঠিক সেমভাবে একই নিয়মে এখান থেকে ব্যবহার করতে পারবেন। যদি কোনো প্রিসেট আপনার ভালো লাগে আপনার ছবির মধ্যে আপনি ব্যবহার করেছেন, এখন এই ছবিটাকে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স আছে, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন ভিডিওটা আপনার কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।